নমস্কার, jiya poem star সকলকে স্বাগত জানাই। এই যে এখন রামকৃষ্ণ আশ্রমে এসেছি। এটা হচ্ছে রামকৃষ্ণ আশ্রমের ভোগঘর। তো এখানে আমরা আজকে ভোগ খেয়েছি। আর এখানে জনসাধারণের জন্য খাওয়ার ব্যবস্থা রয়েছে, ঠাকুরের ভোগ। তো বাকিটা দেখাবো, চলো।
দাঁড়া, দাঁড়া,
এইদিকে হচ্ছে এই যে ফুল গাছ রয়েছে, দেখাবো।
এসো,
অনেক ছোট থেকে আসি এখানে, খুব সুন্দর জায়গাটা, তো বেশ ভালো লাগে। আপনারাও আসতে পারেন। এটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের দুবরাজপুরের রামকৃষ্ণ আশ্রম। রামকৃষ্ণ আশ্রম তো বিভিন্ন জায়গায় আছে, কিছু কিছু নামগুলো বলে দেবে তুমি, যেগুলো আমি জানি না।
চলে এসো।
এই যে আমরা এখন এই ভোগ করার যে রয়েছে সেখান থেকে আমরা বেরিয়ে যাব। এই যে
এটা রামকৃষ্ণ মন্দির, চলে যাও।
মন্দির।
যত রাজ্যের গরু চলে এসছে। কি ভালো কেমন আছিস?
হ্যাঁ হ্যাঁ, যাই চলে যাও। হ্যাঁ
ভালো আছি, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ কেমন আছিস? ইয়ে তোর পরীক্ষা কেমন হলো সব?
ভালো হয়েছে।
বেশ ঠিক আছে।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ খেয়েছিস?
হ্যাঁ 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 খেয়েছি। এখানে ছোট থেকে আসি বলে সবাই চেনে আমাকে।
না, জুতো খোল।
ঠিক আছে। এখানেই তো বোধহয় প্রার্থনা হয় না সন্ধ্যাবেলা?
হুম
সকালবেলা তো হয় নাকি?
হুম, সকাল সন্ধ্যাবেলা
সকাল সন্ধ্যা দুবেলা প্রার্থনা হয় এখানে বসে। এখানে স্টুডেন্টরা পড়াশুনো করে, তারা এখানে বসে প্রার্থনা করে। এই যে এখানে আগে ময়ূর থাকতো, তো এখন সেগুলো নেই, মারা গেছে। খুব সুন্দর জায়গাটা।
চলে এসো।
পর আমরা বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে।
গাছও আছে এখানে।
জুতো পরলে?
হ্যাঁ, পড়েছি। এই যে কত গাছ।
তা এবারে মহারাজকে দেখা করবে। চলো।
কিন্তু মহারাজজিকে দেখা করার আগে আমরা ভিডিও বন্ধ করে দেবো। একটু দেখিয়ে নিই, আশ্রমটা দেখিয়ে নিই, দিয়ে তারপর স্টপ করবো। ওনাকে দেখা করতে গেলে তার ভিডিও আমি করতে পারবো না। এই যে দেখাও এইগুলো।
এখানে ছাত্রদের রান্না বান্না হয়।
আচ্ছা, হ্যাঁ, এখানে রান্না হয়, খাওয়া হয়, তো
ছাত্রদের খাওয়া হয়, এগুলো খাওয়া হয় এখানে। হুম মন্দির। হুম হুম হুম
প্রচুর বিল্ডিং আছে এখানে।
হুম
সাইডে বিল্ডিং দেখিয়ে দাও এগুলো সব।
হ্যাঁ, সাইডে দেখে নাও। এটা আগেকার ভোগ ঘর, এই যে রান্নাঘর। হ্যাঁ, এই যে রান্নাঘর আগেকার।
সাইডটা দেখাবে।
হুম
বেশ সুন্দর জায়গা, বেশ মনোরম।
বাহ, গরুগুলো আছে ওইখানে, এখন আছে কি না আছে জানি না গরুগুলো।
আচ্ছা
অফ করে দাও। এটা অফিস, এটা অফিস। না দাদা, উঠো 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 উঠো।
ঠিক আছে, আমরা আমরা দেখা করবো এবারে মহারাজজির সাথে, তো ওই জন্য বন্ধ করে দিচ্ছি। দাও দাও।
বাস মহারাজ।